প্রাকৃতিকভাবে পালন করা দেশি গরুর খাঁটি ক্রিম দুধ এখন আপনার হাতের নাগালেই। আপনার শিশু ও পরিবারের সকলের সুষম আমিষের চাহিদা পূরণে প্রাকৃতিক গরুর দুধের কোনো বিকল্প নেই। সেই ধারাবাহিকতায় আমরা Khan Dairy and Cattle Farm নিজস্ব খামারের খাঁটি দুধ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাবধানতার সাথে পৌঁছে দিচ্ছি আপনার দুয়ারে। আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে সেরা কোয়ালিটির দুধ সরবরাহ করে আসছি। রোজ, সাপ্তাহিক কিংবা অনকল ভিত্তিতে দুধ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।